বিশ্বজুড়ে দিনকে দিন মুসলিম পর্যটকের সংখ্যা বাড়ছে। সেই বাস্তবতায় হালাল খাবার, নামাজের ব্যবস্থা আর মুসলিম বান্ধব পরিবেশ অমুসলিম দেশও নতুনভাবে সাজাচ্ছে তাদের পর্যটন নগরীগুলো। হালাল ট্যুরিজমের এই ঢেউ থেকে বাদ পড়েনি এশিয়ার দেশগুলো। জাপানের প্রথম মসজিদের জন্মস্থান কোবে। তুলনামূলক শান্ত এই বন্দরনগরীতে আছে মুসলিম বান্ধব হোটেল, নামাজের জায়গা আর সহজলভ্য হালাল খাবার। কোলাহলমুক্ত ভ্রমণ খুঁজলে কোবে হতে পারে আদর্শ গন্তব্য। দক্ষিণ কোরিয়ার উপকূলীয় শহর বুসান, এখানে অবস্থিত আল ফাত্তাহ মসজিদ একই সঙ্গে একটি মুসলিম সাংস্কৃতিক কেন্দ্র। মুসলিম বান্ধব রেস্টুরেন্ট, হালাল সামুদ্রিক খাবার আর নিরিবিলি পরিবেশ সবই মিলবে এই শহরে। মুসলিম বান্ধব শহর হিসেবে কাউশিংকে গড়ে তুলছে তাইওয়ান সরকার। হালাল খাবার, অ্যালকোহলবিহীন নিরামিষ রেস্টুরেন্ট এবং শহর থেকে মাত্র পনেরো মিনিট দূরে বিশাল কাউশিং মসজিদ সবই মুসলিম পর্যটকদের জন্য বাড়তি স্বস্তি। পান্ডার শহর চেদুং শুধু প্রকৃতির জন্য নয়, হুই মুসলিম ঐতিহ্যের জন্য গুরুত্বপূর্ণ। ষোড়শ শতকের হুয়াংচেং মসজিদ, হালাল সিচুয়ান খাবার আর তুলনামূলক কম ভ্রমণ ব্যয় চ্যাংদুকে করেছে মুসলিম বান্ধব। ম্যানিলায় একটি মধ্যমানের মুসলিম বান্ধব শহর। কোয়াপো জেলা মুসলিম অধ্যুষিত এলাকা, যেখানে ঐতিহাসিক সোনালী গম্বুজ মসজিদ, হালাল স্ট্রিট ফুড ও মুসলিম বান্ধব ট্রেল সহজলভ্য। সিয়েম রিপে বসবাস করে চেম মুসলিম সম্প্রদায়। এখানকার মুসলিমরা পর্যটকদের জন্য ঘরোয়া হালাল খাবার, থাকার ব্যবস্থা, এমনকি মুসলিম ড্রাইভারের সুবিধাও দিয়ে থাকেন। মুসলিম ঐতিহ্যের শহর হায়দ্রাবাদ, চারমিনার, মক্কা মসজিদ, গোলকুন্ডা দুর্গ, ইতিহাস আর ঐতিহ্যের সঙ্গে হালাল খাবারের স্বর্গ বলা যায় এই শহরকে। ইউনেস্কো স্বীকৃত গালে শহরে বসবাস করে আরব বংশোদ্ভূত মুসলিম পরিবার। প্রাচীন মীরা মসজিদ, হালাল খাবার আর সমুদ্রঘেরা পরিবেশ মুসলিম পর্যটকদের টানে। পাতায়ায় কোলাহল এড়িয়ে মুসলিম বান্ধব সমুদ্র ভ্রমণের বিকল্প হুয়াহিন। হালাল হোটেল, মসজিদ আর পরিবার বান্ধব পরিবেশে মুসলিম পর্যটকরা স্বাচ্ছন্দ্য বোধ করেন। হিমালয়ের কোলে কাঠমান্ডু, থামেল এলাকায় কাশ্মীরি মুসলিমদের বসবাস। হালাল খাবার, কাছাকাছি মসজিদ আর সহজ ভ্রমণ সব মিলিয়ে একটি গ্রহণযোগ্য মুসলিম শহর। বিশ্ব এখন বদলাচ্ছে। হালাল পর্যটন শুধু মুসলিম দেশেই সীমাবদ্ধ নয়, এশিয়ার অমুসলিম শহরগুলোও হয়ে উঠছে মুসলিম পর্যটকদের নতুন ঠিকানা। বিশ্বব্যাপী দিনকে দিন হালাল পর্যটনের বাজার বাড়ছে। দুই হাজার চব্বিশ সালে হালাল পর্যটনের বাজার ছিল প্রায় তিন হাজার বিশ কোটি ডলারের মতো। ধারণা করা হচ্ছে দুই হাজার বত্রিশ সালের মধ্যে চার হাজার একশো কোটি ডলার ছাড়াতে পারে।
হালাল পর্যটন শুধু হালাল খাবার দিয়ে সীমাবদ্ধ নেই, এটি অন্তর্ভুক্ত করে হালাল খাদ্য ও পানীয় খাত, মুসলিম বান্ধব হোটেল ও আবাসন, নামাজের জায়গা, ওয়াজুব বা জুবার ব্যবস্থা, বিশেষ মুসলিম বান্ধব পরিবহন ও সেবা, ঐতিহাসিক ও আলেমী ভ্রমণ প্যাকেজ, পরিবার ও শিশুদের উপযোগী নিরাপদ পরিবেশ। এগুলো মিলিয়ে পর্যটকদের ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়, ফলে মোট বাজার আরও বড় হয়। Bangla affairs news desk.